এমন শুভ দিন দিয়েছি দুজনে, এমন শুভ দিনে।
কাড়া রসিক ও প্রেমিক বন্ধুদেরকে স্বাগত। তো টাইটেল থাম্বনেল দেখে আপনারা তো বুঝতেই পারছেন কোন জায়গায় এসে পৌঁছেছি। সেই বেঙ্গল, ঝাড়খণ্ড, উড়িষ্যা বিখ্যাত সুনামধন্য কাড়া রসিক তথা সর্বপ্রথম কাড়ার বড় প্রাইজ ধরা একজন মহান কাড়া রসিক, ওনার সামনে আমি হাজির হয়েছি। তো ওনার কাড়া এখন বর্তমানে কেমন লড়াইয়ের জন্য প্রস্তুতি চলছে বা এই রোদ গরমে কেমন অবস্থায় আছে আর কি, তা আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আমি সেই সরাসরি সাক্ষাৎকারে চলে যাচ্ছি ওনার। তো আপনাকে নমস্কার।
নমস্কার।
আপনাকে তো অনেকেই জানেন, তার মধ্যে আপনার একটু নাম পরিচয়টা বলে দিন দর্শক বন্ধুদের সামনে।
আমার নাম স্বপন কুমার মাহাতো, গ্রাম পোস্ট আঁকরো, থানা বোরো, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো আপনি এখন বর্তমানে আছেন কেমন?
মোটামুটি ঠিকই আছে।
মোটামুটি ঠিক আছে নাকি? তো এই রোদ গরমের অবস্থায় কাড়া কেমন আছে?
এই কাড়া মোটামুটি ঠিকই আছে এখন।
ঠিকই আছে নাকি? তাহলে কাড়ার প্রস্তুতি কেমন লিয়া আছে আগাম কিছু লড়াইয়ের জন্য?
আগাম মানে দেখুন, ভাদর আমাদের যেটা কমিটির সিদ্ধান্ত আছে যে ভাদরের 15 তারিখ থেকে তো লড়াই শুরু।
শুরু।
হ্যাঁ, তারপরে মানে বিবেচনা করা যাবে ভাদর আশ্বিন দিকে একবার মানে বাইরে যাকে একবার দেখা যাবে।
আচ্ছা।
মানে গত বছর লাগা হয়েছিল বাইরে একবার, বুঝলো? তো বেশিক্ষণ তেমন একটা লাগে নাই, মানে বিপক্ষটা একটু কমজোর ছিল।
হ্যাঁ।
তাহলে অতক্ষণ তো লাগতে পারেনি, তাহলে একটু মানে হাড্ডাহাড্ডি কেমন লাগে, তাহলে দেখতে হবে কি বছর, বুঝলেন তো? তারপর গ্রামে অঘ্রানের 11 তারিখ, ওটা তো ফিক্সড ডেট আছে আমাদের।
আচ্ছা। তো মোটামুটি এই যে গেল সিজনটায় মোটামুটি কতবার লড়ানো হয়েছিল?
গত বছর মানে আমরা লাগাইছিলাম দুবার।
দুবার। কোথায় কোথায় লাগানো হয়েছিল?
গত বছর মানে বাইরে বলতে একবার লাগানো হয়েছিল তালপাতে, তারপরে মানে চান্দড়াতে।
চান্দড়াতে। তো ওখানে রেজাল্ট কেমন ছিল দু জায়গাতে?
দু জায়গাতে জয় ছিল।
তো ওই যে তালপাতে লাগাইছিলেন, তো ওটা কোথাকার, মানে প্রতিদ্বন্দ্বী কাড়াটা কার ছিল?
প্রতিদ্বন্দ্বী যে কাড়াটা ছিল ওটা বাইরের কাড়াই ছিল।
বাইরে।
এই বন্দিয়ার কাড়া ছিল।
বড় ছিল নাকি?
হুম, বড় কাড়ার সাথেই ছিল। আমরা টেস্ট, মানে টেস্ট করার জন্য কমিটির সাথে একটা আলোচনা করেছিলাম যে কাড়াটা লিয়া হয়েছে, তাহলে যদি বাইরে লাগে, সামনাসামনি মোটামুটি 7 কিলোমিটার মতো হবে, মানে ঘুরে ফিরে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
তাহলে দেখা বলে একটু কমিটির সাথে আলোচনা করার পরে বলা হলো ওদেরকে যে আমরা একটু কাড়াটা লাগাতে আগ্রহ হয়ে আছে তোমার সাথে, যদি একটু চান্স দাও, তাহলে ঠিকই আছে, তাহলে যদি লাগে বাইরে তাহলে রাখিব, আর যদি না লাগে তাহলে ইয়াকে বিক্রি করে দেবো। তখন ওরা বললো ঠিক আছে।
আমার কথা মতো ওনারাও চান্স দিয়েছিল। চান্স দিয়ে অবশ্য মানে 2 নম্বর কাড়ার সাথে লাগাইছিল। কাড়াটা মোটামুটি 12-13 মিনিট লাগিয়ে ওখানে জয়লাভ করলো।
তো প্রাইজ কত ছিল ওখানে?
ওখানে প্রাইজ বেশি ছিল না, 5000 না কত ছিল।
হ্যাঁ, টেস্টিং এর মতো লড়াই।
হ্যাঁ, টেস্টিং এর মতো লড়াই।
আর এই চান্দড়ায় যে লাগাইছিলেন, হ্যাঁ। তো ওই প্রতিদ্বন্দ্বীর কাড়াটা কোথাকার বলে?
ওটা চান্দড়ারই কাড়া ছিল।
কমিটির কাড়া নাকি?
হ্যাঁ, কমিটির কাড়া ছিল।
সেখানে কত প্রাইজ ছিল?
ওখানে 10,000 টাকা ছিল।
সেখানে তো জয়লাভ করেছিল।
ওখানে জয়লাভ করেছিল, হ্যাঁ।
আর গ্রামে কি লড়ানো হয়েছিল কি?
হ্যাঁ, তার 10 দিন পরেই গ্রামে লাগাইছিলাম।
হ্যাঁ, সেখানে কেমন কি রেজাল্ট ছিল?
গ্রামেও এখানে মানে বাইরে কাড়ার সাথে দেড়ক্ষণে মানে প্রথম বাজানা নিয়েছিল, তারপরে কাড়াটা উঠে অবশ্য লাগিয়েছিল। তো লাগলেও মোটামুটি ওই 7-8 মিনিট মতো লাগিয়েছিল।
তাহলে এই গ্রামে যে প্রতিদ্বন্দ্বী কাড়াটা কোথার বলে গ্রামে লড়াই?
ওটা ছিল আপনার, এই কাড়াটা জনঠেন থেকে নেওয়া হয়েছে বরিয়ারপুরে, বরিয়ারপুরের সামনাসামনি চাটুমাদার।
আচ্ছা, আচ্ছা। তো আপনার এই কাড়াটা নেওয়া কতদিন?
নেওয়াটা 2 বছর মতন হলো।
2 বছর মতো?
হ্যাঁ।
তার মধ্যে কতবার লাগানো হলো?
2 বছরে মানে বাইরে দুবার, গাঁয়ে দুবার, চারবার হয়েছে।
চারবার। হ্যাঁ। মানে চারবার রেজাল্ট?
চারবারে জয় আছে।
জয়ী আছে না?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তো কাড়াটা কোথা থেকে নেওয়া হয়েছিল?
এটা বরিয়ারপুর।
কোন জায়গায়?
বরিয়ারপুর গ্রাম।
বরিয়ারপুর গ্রাম। ওটা কোন থানা, কোন ডিস্ট্রিক্ট?
এটা পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে বটে, তো থানাটা পুঞ্চা থানা হবে না লালপুর হবে, ওটা আমি, হুড়া থানা হবে, ওটা আমি বলতে পারছি না।
আচ্ছা, আচ্ছা।
হ্যালো, তবে পুঞ্চা বা হুড়া থানার মধ্যে একটা হবে।
এটা কোনো রসিকের কাছ থেকে নেওয়া হয়েছিল কি?
হ্যাঁ, ওনারা গ্রামে কাড়াটা অবশ্য দু তিনবার লাগাইছিল, বুঝলো, জয় ছিল। মানে কাড়াটা প্রথম অবস্থায় যে আমরা যখন দেখতে যাই, তখন অতটা একটা পছন্দ হয় না, মানে আমাদের যেহেতু বড় কাড়াটা ছিল, তাহলে তার পক্ষে একটু ছোট হচ্ছিল। দিয়ে ওদের পরিবারের সাথে আলাপ আলোচনা করে এটা পাইকার অবশ্য কাড়াটা নিয়েছিল, কাশিডি স্বপন আমার মিতা। সে তার কাছ থেকে ও অবশ্য খবরটা দিল, বলছে, "মিতা, একটা ভালো কাড়া আছে, লাগনি কাড়া আছে, তুমি নিবে কি?" আচ্ছা। তাহলে আমরা ওই গোলবেড়ার অজয়দা বিখ্যাত রসিক, সবাই মিলে আমরা দেখতে যাই। কাড়াটা অবশ্য পছন্দ হয়েছিল, কিন্তু শিং ছোট সরুর জন্য আমরা প্রথমে ডিনাই করে দিয়েছিলাম। আচ্ছা। তারপরে দেখলাম ঘুরে ঘুরে বড় কাড়া পাবো, বড় কাড়া পাবো করে যখন কাড়া নাই পেলাম, হ্যাঁ। তখন বলি একটা গোহালে রাখার জন্য আপাতত এটা এখন রাখি।
আচ্ছা, আচ্ছা।
দিয়ে এটাই নেওয়া হয়েছে।
আচ্ছা, তো এটা কাড়াটার এখন বয়স কিরকম হয়েছে?
তার কাছ থেকে ও অবশ্য খবরটা দিল, বলছে, "মিতা, একটা ভালো কাড়া আছে, লাগনি কাড়া আছে, তুমি নিবে কি?" আচ্ছা। তাহলে আমরা ওই গোলবেড়ার অজয়দা বিখ্যাত রসিক, সবাই মিলে আমরা দেখতে যাই। কাড়াটা অবশ্য পছন্দ হয়েছিল, কিন্তু শিং ছোট সরুর জন্য আমরা প্রথমে ডিনাই করে দিয়েছিলাম।
আচ্ছা।
তারপরে দেখলাম ঘুরে ঘুরে বড় কাড়া পাবো, বড় কাড়া পাবো করে যখন কাড়া নাই পেলাম, হ্যাঁ। তখন বলি একটা গোহালে রাখার জন্য আপাতত এটা এখন রাখি।
আচ্ছা, আচ্ছা।
দিয়ে এটাই নেওয়া হয়েছে।
আচ্ছা, তো এটা কাড়াটার এখন বয়স কিরকম হয়েছে?
এখন মোটামুটি 2 বছর পুরা হয়েছে।
2 বছর?
হ্যাঁ।
তাহলে দর্শক বন্ধু এখন মানে কোথায় লড়াই দেখতে পাবেন আপনার কাড়ার?
লড়াই মানে দেখুন, আমি তো একটু আলাদা রকম রসিক আছি, মানে সব সিস্টেম মানেই করব, হলো? সিস্টেম মানে কেমন, যতক্ষণ না লড়াই শুরু হচ্ছে, মানে আনুষ্ঠানিকভাবে যেটা আমাদের পুরুলিয়া জেলায় সাংস্কৃতিক মঞ্চ আছে, সেটা আশা করি ভাদরের 15 তারিখ থেকে একটা ডেট আছে, যে ভাদরের 15 থেকে কাড়া লড়াই শুরু হবে।
শুরু হবে।
হ্যাঁ, তাহলে ভাদরের 15-র পর থেকে যথাই হবে সমতুল্য কাড়া এরকম, হলো? আমার কাড়াটা তো একটা দমে বয়স নাই, তো দমে পুরোনো কাড়ার সাথে আমি লাগাতেও পারবো না এই কাড়াটা, হলো? তাহলে সম লেভেলের মানে সমবয়স্কার কাড়ার সাথে যদি বাইরে কেউ আমাকে বলে যে মানে লাগাতে, তাহলে অবশ্যই একবার লাগাই দেখিব। তারপরে গ্রামে তো 11 অঘ্রাণ আছেই।
তাহলে আপনি জোড় এখন মানে লেভেল দেখে নেবেন নাকি?
না, গাঁয়ে যখন অপর গাঁয়ে লাগবো, হলো, গাঁয়ের ব্যাপারটা তখন পরে আপডেট দেওয়া হবে, হলো। গাঁয়ে 1 নম্বরে থাকিবে না 2 নম্বরে থাকিবে, তবে গাঁয়ে টুকটাক বেশি হলেও অবশ্য কোনো প্রবলেম নাই। কেননা দেখুন, যারা আসবে তারা তো প্রাইজটা মানে জিতার জন্যই আসবে। হ্যাঁ, তারা গাঁয়ে একটু বেশি হলেও কোনো প্রবলেম নেই।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু আমি যখন বাইরে যাব, হলো, তো সমবয়স্ক কাড়ার সাথেই ছাড়বো। কাড়াটা এখন দমে একটা পুরনো নাই, এখন দমে একটা পুরনো কাড়ার সাথে আমি ছাড়তেও পারবো না এটা।
আচ্ছা, আচ্ছা। তাহলে প্রথম এখন লড়াই হলে বাইরে নিয়ে যাওয়া হবে না?
হ্যাঁ, প্রথমে একবার।
গ্রামের লড়াইটা এখন দেরি আছে।
অঘ্রাণ মাসে আছে, তার আগে যখন ভাদর আশ্বিনের মধ্যে যদি আমরা চান্স পাই কোথাও, ভাদর এবং আশ্বিন, কার্তিক মাসে উঠাবো না কেন, এক মাসের মধ্যে কাড়ার ঘাস মানে নাও শুকাতে পারে, মারামারি হলে হার জিত যেটাই হোক বাইরে। এখন অঘ্রাণের 11 তারিখ আমাদের যেহেতু ফিক্সড ডেট আছে, ভাদর এবং আশ্বিনের মধ্যে যদি হয়, হ্যাঁ, সমান লেভেলের কাড়া যদি আমরা মানে কেউ বলে, সেটা মানে কি বলবো, দুজনের মধ্যে ভাব ভালোবাসার মধ্যে যদি হয়ে যায় লড়াইটা, তাহলে আমরা একবার বাইরে উঠাবো। তারপরে গাঁয়ে 11 অঘ্রাণ মাসে বাইরে যদি কাড়া আমার হারেও যায়, তো গাঁয়ে হবে 11 অঘ্রাণ।
আচ্ছা, আচ্ছা, এরকম ব্যাপার নাকি? তাহলে এখন লড়াইয়ের জন্য প্রস্তুতি কেমন চলছে কাড়া?
লড়াইয়ের জন্য মানে 12 মাস দেখুন, মোটামুটি কাড়াটা তো আগে খাইতো না, এই বছর তো একটু হালকা ফুলকা খাইছে। হ্যাঁ, কাড়া মোটামুটি আশা করি মানে যাই হোক, লড়াই দেখাবে, মানে যেহেতু বাইরে দুবার লাগাইছি আমরা, হলো, সেই আশা আকাঙ্ক্ষা থেকে যেটা পশু জিনিস বটে। হ্যাঁ, আমার বড় কাড়াটা যেমন ছিল, লড়াই দমে লাগিয়েছিল, আর চাঁদড়ায় যাই লাগলো ওইটা। আবার মিসিরডি একবার লাগলো, পরের বার আর মিসিরডি না লাগলো, মানে ওটা খামখেয়ালি ছিল ওটুকু। হ্যাঁ, তো আশা করি এইটা যা এখন ইয়ার পরিস্থিতি, আশা করি মোটামুটি পারুক না পারুক, মানে যারা দর্শক যাবে তাদেরকে এনজয় দিতে হয়তো পারবে, এটাই আশা আকাঙ্ক্ষা আছে আমার।
আচ্ছা, আচ্ছা। ওইটাই হলো বড় জিনিস, হ্যাঁ, কি?
হ্যাঁ।
যাতে মানুষ খরচ খরচা করে অনেক দূর দূরান্ত যায়।
হ্যাঁ, ওই জন্য বড়টা বিক্রি করে দেওয়া হলো। আমাদের মানে কি বলবো, আমাদের গোয়ালের কাড়া বাইরে মানে আঁকড়ো অঞ্চল থেকে 20-25টা গাড়ি বাইরে। হ্যাঁ, তারপরে কাড়াটা যাই করে যখন লাগতো না, একটা আম পাবলিকের খরচা হইতো, বুঝলো? প্লাস আমাকেও একটু খারাপ লাগলো যে আমার এই কাড়াটার লড়াই দেখতে আসছে লোক 100-200 টাকা খরচা করে, হ্যাঁ, কেউ খাতে পাচ্ছে, কেউ নাই, কারো তো সেরকম অবস্থা নাই, কিন্তু আসে করে যদি আমার কাড়াটা না লাগলো, মাথায় নাই দিল, এত এত লোক নৈরাশ হয়ে যাচ্ছে, তার জন্য তাকে গ্রামে দুবার লাগাই হলো, আর পাইকার হাতে তো এমনি তো দেওয়া যাবে না জিতে থাকলে।
না।
তাহলে এখানে পরাজয় হওয়ার পরে পাইকারকে আমরা বিক্রি করে দিচ্ছি।
তো দর্শক বন্ধুরা, আপনারা তো শুনতেই পেলেন বা জানতেই পারলেন কীরকম কাড়ার প্রস্তুতি চলছে এবং কাড়া কোথায় লড়াই হবে বাইরে গ্রামে, তা আপনাদের সামনে সব কিছু মানে আর কি তুলে ধরছি। তো এই চ্যানেল এখনো পর্যন্ত যতগুলো নতুন দর্শক বন্ধু আছে, নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম দৈনন্দিন ছোট বড় কাড়ার আপডেট পাওয়ার জন্য। তো আর বিশেষ লম্বা না করে ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার, জোহার, জয় গ্রাম।
নমস্কার।
আমরা দুজন পাশে বসে খেলবো কুহু কুহু রে। আমি তোর বর হব, তুই হবি আমার বউ রে। আমি তোর বর হব।
দেখতে এসেছি।